আমার RG Kor-এর যে ডাক্তার বোনটা যে নৃশংস হত্যা হয়েছিল, সে যে সঠিক বিচার পাবে বলে আমার মনে হয় না। তার কারণ আজকের দেখতে দেখতে প্রায় 19টা দিন পার হয়ে গেল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশে সিবিআইকে তদন্ত ভার দিয়েছে। আমরা দেখতে পেলাম তদন্তের নাম করে সিবিআই শুধু RG Kor-এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ থেকে শুরু করে RG Kor-এর ডাক্তার, জুনিয়র ডাক্তাররা, RG Kor-এর সিভিক ভলেন্টিয়াররা, তাদেরকে শুধু লাগাতার জিজ্ঞাসাবাদ করছে। আমরা কি দেখলাম, 19টা দিন পেরিয়ে গেল, কিন্তু একটা কোনো অপরাধী তারা গ্রেপ্তার করতে পারল না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে রাজ্য সরকারের পুলিশের নেতৃত্বে 19 দিন লাগেনি, 19 ঘন্টার মধ্যে RG Kor-এর মূল অভিযুক্ত সঞ্জয় রায় ওরফে সিভিক পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এটা হচ্ছে বাংলা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি বিজেপি এবং সিপিএম তারা রাম আর বাম একত্রিত হয়ে RG Kor-এর বুকে রাতের অন্ধকারে তাণ্ডব চালিয়েছে। রাতের অন্ধকারে তারা ভাঙচুর লীলা চালিয়েছে। তারা বিচার চাওয়ার নাম করে তারা ছাত্র আন্দোলন করেছে বিজেপির কিছু লোক নিয়ে, সেটা আমরা পরিষ্কার দেখেছি টিভিতে। কিন্তু আমরা কি দেখলাম, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলে দিয়েছে, RG Kor কাণ্ডে যায় যে বা যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি আমরা দাবি করছি, এমনকি ফাঁসি চাই। এবং আমাদের নেতা, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, কেন্দ্র ধর্ষণ বিরোধী আইন আনুক, আর সেই আইন যদি তারা না আনতে পারে আগামী দিনে দিল্লির বুকে কঠিন বৃহত্তর আন্দোলনে তিনি নামবেন, এই কথা তিনি বলে দিয়েছেন। তাহলে আপনাদের ভাবতে হবে যে প্রকৃত দোষীদের শাস্তি কারা চাইছে। আজকের মনে রাখা দরকার, আইনের পথেই হবে বিচার, অপরাধীরা শাস্তি পাবে, আর ক্ষমতা দখলের লড়াই যারা অতলে তারাই তলিয়ে যাবে। আজকের যারা ভাবছে রাজ্য সরকার দায়িত্ব দিয়েছে, এই কলকাতা হাইকোর্ট দায়িত্ব দিয়েছে সিবিআইকে, সুপ্রিম কোর্ট দায়িত্ব দিয়েছে সিবিআইকে, অথচ আমরা বিচার চাইছি দিদির কাছে, এটা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। হয়তো যারা ভাবছে বাংলাদেশের পদ্ধতি অবলম্বন করে নবান্নটাকে দখল করবে, সেই বন্ধুদের বলে দিতে চাই, সিনেমা কিন্তু একবারই হিট হয়, সেই সিনেমাটা যদি নকল করে সিনেমা কিন্তু ফ্লপ হবে। তাই আমরা বলতে চাই, যেই বাংলা বিরোধী বিজেপি, চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী বিজেপি, যারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে সন্দেশখালী এক ব্লকের নেত্রী আমাদের সবিতাদির নেতৃত্বে আজকে আমরা পথে নেমেছি। এই আন্দোলনের মূল মন্ত্র একটাই, এই আন্দোলন থেকে আমরা একটাই দাবি রাখতে চাই, দোষীদের সাজি চাই, এই ফাঁসি চাই, জবাব। ধন্যবাদ আজকের সভার প্রিয় সঞ্চালক তথা এই অঞ্চলের অঞ্চল সভাপতি তথা উপপ্রধান মাননীয় কাদের বক্স মোল্লা মহাশয়, এবং ধন্যবাদ জানাই আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত বসিরহাট সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দিদি অর্চনা মৃধা মহাশয়াকে, উপস্থিত আছেন সন্দেশখালী এক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতাদি থেকে শুরু করে সহ সভাপতি মুসলিম শেখ মহাশয়, তাছাড়াও আমাদের ব্লকের অল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, প্রত্যেকটা অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান তথা মেম্বার, গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন, তাছাড়াও এই হাজার হাজার আমার মায়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে সন্দেশখালী এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে খুব সংক্ষেপে আপনাদেরকে বলি, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে RG Kor এর নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সন্দেশখালি এক ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় 20 থেকে 25 হাজার মহিলা আজকের রাস্তায় নেমে প্রতিবাদ করছে। আপনারা জানেন এই যে ঘটনা, এটা কোনো মতেই সমর্থনযোগ্য নয়। আমরা চাই এই ঘটনায় জড়িত যে বা যারা, তাদের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তি হোক। কিন্তু অত্যন্ত দুঃখ লাগে, আমার মনে হয়।